Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে শিক্ষার্থী শিখন অগ্রগতি প্রতিবেদন 2024। তো কিভাবে তৈরি করবেন সেটা যদি আপনারা তৈরি করতে চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আমি এটি ওয়ার্ড ফাইলে তৈরি করেছি। অনেকেই আমাকে বলেছেন যে একটি শিখন অগ্রগতি প্রতিবেদন যদি তৈরি করে দিতেন স্যার তাহলে আমরা উপকৃত হতাম। তো এই শিখন অগ্রগতি প্রতিবেদনটি তৈরি করে আমি এটার PDF format দিয়ে দিব আপনাদেরকে, আপনারা সেটা ব্যবহার করতে পারবেন। আর যদি আপনাদের ওয়ার্ড কপি চাই তাহলে ওয়ার্ড কপি কিভাবে তৈরি করবেন ওই রকম একটা ভিডিও তৈরি করে আমি আপনাদেরকে দিয়ে দিব। সম্পূর্ণ MS Word দিয়ে এটি তৈরি করেছি। এই হচ্ছে PDF format. তো এই PDF ফরম্যাটে দেখেন এখানে যা লেখা রয়েছে, এই যে শিক্ষার্থীর শিখন অগ্রগতি প্রতিবেদন 2024, বিদ্যালয়ের নাম বালুয়াকান্দি এক সরকারি প্রাথমিক বিদ্যালয়, রায়পুরা, নরসিংদী। এটা আমি আমার বিদ্যালয়ের নাম লিখেছি। এখানে শিক্ষার্থীর নাম, শ্রেণী, শাখা, রোল নাম্বার। এখানে ছোট বক্সে দেখেন লেখা আছে নম্বর, গ্রেড, শিক্ষার্থীর অর্জিত মাত্রা। 80 থেকে 100% নাম্বার পেলে সে গ্রেড ক, এটা হচ্ছে অতি উত্তম। 60 থেকে 79% নাম্বার পেলে গ্রেড খ, এটা হচ্ছে উত্তম। 40 থেকে 59% নাম্বারে গ, এটা হচ্ছে শিক্ষার্থীর অর্জিত মাত্রা সন্তোষজনক, এবং 40%-এর কম হলে ঘ, এটা অগ্রগতি প্রয়োজন। তো এবার আমরা আসি একটু নিচে। দেখুন এখানে যা রয়েছে ক্রমিক নং, বিষয়, তারপরে হচ্ছে বিষয়ভিত্তিক শ্রেণী পরীক্ষা সমূহ ও নম্বর, তারপরে রয়েছে প্রতিটি পরীক্ষায় মোট নম্বর 140% হিসাবে প্রাপ্ত নম্বর, তারপর হচ্ছে প্রান্তিক চূড়ান্ত 60 এর মধ্যে প্রাপ্ত নম্বর, প্রতিটি বিষয়ে 100 এর মধ্যে প্রাপ্ত নম্বর। এবার দেখেন এখানে প্রথম প্রান্তিক, দ্বিতীয় প্রান্তিক, তৃতীয় প্রান্তিক প্রত্যেকটাই রয়েছে। আপনারা কিন্তু এটা পুরো বছর জুড়ে ব্যবহার করতে পারবেন, কারণ এখানে প্রত্যেকটি প্রান্তিকের রেজাল্ট আপনারা লিখতে পারবেন বিষয় অনুসারে। এখানে দেখেন বিষয় রয়েছে 9টি বিষয়: বাংলা, ইংরেজি, গণিত, প্রাথমিক বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয়, ধর্মনৈতিক শিক্ষা, শারীরিক শিক্ষা, চারু কারুকলা, সঙ্গীত। এবার নিচে দেখেন রয়েছে সকল বিষয়ে প্রাপ্ত মোট নম্বর, এখানে মোট করে রাখতে পারবেন। এবার দেখেন এখানে প্রথম প্রান্তিক, দ্বিতীয় প্রান্তিক, তৃতীয় প্রান্তিক, তো এখানেও কিন্তু এভাবে প্রত্যেকটা প্রান্তিক পরীক্ষার রেজাল্ট আপনারা লিখতে পারবেন। তো এখানে সকল বিষয়ে প্রাপ্ত মোট নাম্বারগুলো লিখতে পারবেন আপনারা। এবার আসি আর একটু নিচে, দেখেন শিক্ষার্থীর ব্যক্তিগত গুণাবলী, তো এটাও কিন্তু প্রথম প্রান্তিক, দ্বিতীয় প্রান্তিক, তৃতীয় প্রান্তিক। এবার কতে দেখেন উপস্থিত মোট কার্য দিবস সংখ্যায় উপস্থিতি, সংখ্যা ও হার, এটা হচ্ছে সংখ্যা পার্সেন্টে। এবার প্রান্তিক, প্রথম প্রান্তিকে সে কি পেল, কতে কি লিখবেন আপনি। তারপরে এখানে দেখেন দ্বিতীয় প্রান্তিকে কি লিখবেন, এই যে এখানে যে ঘরগুলো করে দেওয়া আছে, যে অপশনগুলো এখানে রয়েছে, উপস্থিতি, উপস্থিতি, তারপরে পরিচ্ছন্নতা, দৈনিক সমাবেশে উপস্থিতি, জাতীয় দিবসে অংশগ্রহণ, মূল্যবোধ প্রদর্শন, সহযোগিতা প্রদর্শন, স্কাউটিং, তারপরে হচ্ছে বিশেষ পারদর্শিতা। এখানে কিন্তু এগুলো দেওয়া আছে, এর মধ্য থেকে আপনি এখানে এনে সেগুলো লিখে দিবেন। তো সবগুলো যদি লেখা শেষ হয়ে যায় তারপরে আপনি এই নিচে চলে আসবেন। নিচে আসার পর এই যে প্রান্তিক, এখানে প্রথম প্রান্তিকে শ্রেণী শিক্ষকের স্বাক্ষর, প্রধান শিক্ষকের স্বাক্ষর এবং অভিভাবকের স্বাক্ষর। দ্বিতীয় প্রান্তিকে ঠিক একইভাবে শ্রেণী শিক্ষক, প্রধান শিক্ষক এবং অভিভাবকের স্বাক্ষর। তৃতীয় প্রান্তিকে ঠিক একইভাবে শ্রেণী শিক্ষক, প্রধান শিক্ষক এবং অভিভাবকের স্বাক্ষর দিয়ে একটি ফর্ম আপনি আপনার কাছে বিদ্যালয়ে রেখে দিবেন এবং অপরটি অভিভাবকদেরকে আপনারা দিয়ে দিতে পারবেন। তো এই ফরম্যাটটি আমি MS Word দিয়ে তৈরি করেছি, এটি হচ্ছে তার PDF format. তো এই PDF ফরম্যাটটি আপনাদেরকে দিয়ে দিব, সেখানে আমার বিদ্যালয়ের নাম লেখা থাকবে না, তো সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আপনারা যে PDF ফরম্যাটটি পাবেন, এটি হচ্ছে সেটি। এই যে দেখেন এখানে শিক্ষার্থীর অগ্রগতি প্রতিবেদন 2024, বিদ্যালয়ের নাম। এই যে দেখেন এখানে বিদ্যালয়ের নাম আমি ফাঁকা রেখেছি, এখানে আপনি আপনার বিদ্যালয়ের নাম লিখে দিতে পারবেন। তারপর যথারীতি আপনি বাকি যে অপশনগুলো রয়েছে, বাকি যে কাজগুলো রয়েছে, আশা করছি সেগুলো আপনারা সুন্দরভাবে করতে পারবেন। তো এই PDF ফরম্যাটের লিংক আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। তো যদি ওয়ার্ড কপি কারো প্রয়োজন হয় আপনারা ভিডিও কমেন্টসে আপনার মেইল অ্যাড্রেস দিয়ে দিবেন, বা MS ওয়ার্ডে কিভাবে এই ফরম্যাটটি তৈরি করবেন সেই ভিডিওটি যদি আপনারা চান তাহলে এই ভিডিওর কমেন্টসে লিখে জানিয়ে দিবেন। MS Word দিয়ে কিভাবে তৈরি করা যায় আমি সম্পূর্ণ পদ্ধতিটা আপনাদেরকে শিখিয়ে দিব। আর এই ফরম্যাটটি কেমন হয়েছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টসে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।